খুবই সুন্দরভাবে খেলে যাচ্ছেন
জালটা নামিয়েছে।
সুজন ভাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আবারও চলে এসেছি গাজীপুরের সেই বড় বড় মাছের একটি পুকুর, রাজেন্দ্রপুর ধলিপাড়া খোকন ভাইয়ের পুকুর। এই পুকুরে আমরা দেখতে পাচ্ছি বিরাট বড় একটি মাছ হিট করেছেন। এর ভিতরে হ্যাঁ, আমাদের কন্টেন্ট ক্রিয়েটর সুজন ভাইকে সিপটি হ্যান্ড ওভার করে দিয়েছেন। আমাদের সুজন ভাই এখন মাছটি নিয়ে খেলছেন। দেখা যাক, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখি আমাদের সুজন ভাই কত বড় মাছ হিট করেছেন, এটাই দেখার বিষয়, কারণ এখানে আছে বড় বড় দানবীয় মাছ।
জালটা নামিয়েছে।
ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত উপভোগ করুন।
সাত নম্বর, সাত নম্বর, সাত নম্বর।
মাছটি এত বড় যে এক পার থেকে আরেক পারে চলে গেছে, তাই মাছটিও শিকারীকে টানতে টানতে এদিক থেকে ওদিকে নিয়ে যাচ্ছেন, এই পার থেকে ওই পারে নিয়ে যাচ্ছেন।
ধীরে নিয়ে যাচ্ছে, আমরা তার সাথে সাথে যাচ্ছি।
আমরাও সাথে আছি, দেখব সুজন ভাইয়ের মাছটি কত বড় হয়, কত বড় মাছ তিনি ধরেন, আমরা দেখব।
সুজন ভাই
আমরা দেখতে পাচ্ছি শিকারী অন্য অন্য শিকারীদের আগে সতর্ক করা হচ্ছে, পাশাপাশি অন্য অন্য শিকারীরাও বড়শি গুছিয়ে নিচ্ছেন যাতে করে মাছটি প্যাঁচ না লাগে। সুজন ভাই একজন অভিজ্ঞ শিকারী।
খুবই সুন্দরভাবে খেলে যাচ্ছেন। অন্যান্য শিকারীদেরকে সতর্ক করা হচ্ছে যাতে করে তারা ছিপগুলো তুলে নেয়, কারো বড়শির সাথে প্যাঁচ না লাগে।
এটা দুই হাজার দুইটা করে চালু করে দাও, এটা চালাতে পারি না, চালু করে দাও, ভাইরাল করো, পরে দেখ,
খুবই সুন্দর একটি পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ।
ডাইনে দেখেন, ডাইনে ডাইনে ডাইনে, ফারুক ভাই খেয়াল দেখেন।
ডাইনে খেয়াল করে, ডাইনে কাছে বসে দেখেন।
এই সুন্দর পরিবেশে সুজন ভাই খেলে যাচ্ছেন।
পরে বাজাবো, দাঁড়াও ভিডিওটা নষ্ট
মাছও চলে এসেছে, মাছটি কাছাকাছি চলে এসেছে। আবারও মাছটা পানিতে বাড়ি গিয়েছে। আমরা শেষ পর্যন্ত দেখতে পাবি মাছটি চলে এসেছে। হয়তো কিছুক্ষণের ভিতরে মাছটি ক্যাচিং হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন মাছটি ভেসে উঠেছে। সুজন ভাই ঠান্ডা মাথায় ফেলে যাচ্ছেন। খুব সুন্দর একটি পরিবেশ, সারিবদ্ধভাবে সবাই বসে মাছ শিকার করছেন। দেখতে থাকুন। একবার ক্যাচিং হাতে নিয়ে দাঁড়িয়ে ফেলেছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের একটি কাতল মাছ আমরা দেখতে পেলাম। খুবই সুন্দর সাইজের কাতল মাছ। সুজন ভাই টেনে টেনে মাছটিকে কাছে নিয়ে আসছেন, অন্যান্য শিকারীদেরকে সতর্ক করছেন।
ভাই সবগুলা বলা হয়েছে, নি বললে দেওয়া হয়েছে সবগুলা।
মাছের ছিপ নিয়ে গেছে,
মাছের ছিপ লয়ে গেছে, ছিপটা লয়ে গেছে, মাছে মাছের ছিপ লয়ে গেছে।
মাছের ছিপ নিয়ে গেছে,
মহসিন ভাই, মহসিন ভাইয়ের মাছের ছিপ লয়ে গেছে, মাছ নেই। সুন্দর সাইজের।
হাই মাশাআল্লাহ, বিশাল আকৃতির একটি মাছ, সম্ভবত কাতল মাছ। বিশাল আকৃতির এই কাতল মাছটি ভেসে উঠেছে, আমরা দেখতে পাচ্ছি। এই তো কিছুক্ষণ মধ্যে নেটিং হয়ে যাবে। এই মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে এই সুজন ভাইয়ের মাছটি ক্যাচিং করে ফেললেন।
শিকারী সুজন ভাই মাছটি
যাক আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর সাইজের একটি কাতল মাছ।
দেখি।
আসলে এই পুকুরে অনেক বড় বড় সাইজের মাছ আছে আমরা জানি, তার ভিতরে এটি আরেকটি মাছ ধরলেন। ধন্যবাদ সবাইকে।